হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এখন বাজে দুপুর 2টো। আর সবার আগে দেখো বাইরেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি সুন্দর লাগছে। আর তারপরে চলো দেখি মা আজকে কি কি রান্না করলো। সকালবেলা আমিও জিম টিম করে এসে ঘরের সমস্ত কাজকর্ম করে একটু
করেছো
ঘন্টা করে
ঘন্টা করেছো। কি ঘন্টা এটা? কি রান্না হচ্ছে বলো, কি হচ্ছে এটা?
আলু পটল, পাঁচ ফোড়ন দিয়ে
আলু পটল, আলু পটল পাঁচফোড়ন দিয়ে।
তেজপাতা,
আর এখানে কি করেছো?
এই তো পটলটা ভেজে রেখেছি,
পটলটা ভেজে রেখেছো। এটা তো হলুদ, এটাই নেই কিছু। আর কি আছে? ওই দেখি ওলকচু আর
পালং শাক, ঝুরঝুর
বাবা কত কিছু রান্না আছে। আমরা এখন কোনটা খাবো?
ওলকচু আর পালং শাক।
আচ্ছা, ওলকচু আর পালং শাক। আর এখানে পরশুদিন ইয়ে থেকে HL market থেকে একটা পেঁপে নিয়ে এসেছিলাম, পেঁপেটায় পুরো পোকা, কি সুন্দর দেখতে পেঁপেটা। এখন পেঁপেটা মা কেটে দিয়েছে, পুরো পোকা, এবং আমরা খেয়েও নিয়েছি দুজনে মিলে।
বোকা,
যদি পেটে যদি কিছু হয়
আমি কি করে বলবো, আশ্চর্য। তাহলে আমি চেক করাতে হয় ল্যাবে গিয়ে
কি চেক করাবো,
কতটা পেটে গেছে।
কতটা পোকা পেটে গেছে।
উমা খাচ্ছি খাচ্ছি এবারে বসে আঙুল দিয়ে খাচ্ছি, উমা হাত দিয়ে দেখি বাইছি কি সুসুরি লাগছে।
হ্যাঁ আমিও তো তাই, তুমি বললে তার জন্য সঙ্গে সঙ্গে স্টপ করলাম খাওয়া, নাহলে তো পেটের মধ্যে পুরোটাই চলে যেত।
তাহলে
ম্যাক্সিমামটাই চলে গেছে, আর কয়েকটাই ছিল। কি খায়?
এই যে ম্যাগি ট্যাগি খায় না বাচ্চারা।
একবার বেরিয়েছিল তো ম্যাগিতে পোকা, তারপরে তো ম্যাগি খাওয়াটা বন্ধই হয়ে গেছিল।
হ্যাঁ, তারপরে তো আবার শুরু হয়েছে আবার।
ও ঠিক হয়েছে। তুমি খাবে তো মা এখন? তোমারটা পারবো? 2:30 বেজে গেছে, খেয়ে নাও।
আসলে রোজই কী হয় জানো তো, ব্রেকফাস্ট করতে করতে আমার আর মায়ের দুজনেরই একটু লেট হয়ে যায়, অলমোস্ট 10টা 10:30 বেজেই যায়। আমি জিম থেকে আসি, মা তারপরে ব্যায়াম ট্যায়াম করে চাটা খাওয়ার পরে
ফ্যান চালাবো?
না না,
মারও মোটামুটি লেটই হয়ে যায় খেতে খেতে, তো দুপুরবেলার খাওয়াটাও অটোমেটিক্যালি লেট হয়। ওই কারণেই মাকে জিজ্ঞেস করছি একসাথেই খেয়ে নাও, একা একা খেতে না ভালো লাগে না, দুটো তো মানুষই থাকি ঘরের মধ্যে, তার মধ্যেও এই একজন এই সময় খাবে, আমি এক সময় খাবো, এই জন্য লাঞ্চটা আমি আর মা দুজনেই একসাথে করি। এরপরে মা যখন আবার দাদার ওখানে চলে যাবে তখন হয়তো আমাকে সেই একাই করতে হবে, তার জন্য মা যতদিন আছে চেষ্টা করছি যে মার সাথে তাড়াতাড়ি খেয়ে নিতে একসাথেই। তারপর মাঝে একটু ফল টল কেটেও খাওয়া হয়, তার জন্য এই দুপুরের খাবারটা খেতেও অটোমেটিক্যালি আমাদের দুজনেরই লেট হয়ে যায়। কিন্তু তাড়াতাড়ি এই জন্যেই খেয়ে নিই, কারণ এরপরেই তোজো জিয়া আসবে, ওদেরও খেতে টেতে দিতে হয়।
তো লাঞ্চ হয়ে গেছে, এখন একটু হাঁটতে বেরিয়েছি। দুপুরে খাওয়া খাওয়া দাওয়ার পরে ইমিডিয়েটলি বসি বা শুই না, তাতে ওয়েটটা না খুব গেইন করে যায় চট করে। তো ওর জন্য একটু এই হাঁটতে বেরিয়েছি। এই আমাদের কমপ্লেক্সে চারিপাশটা এত সুন্দর আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই বেশ হাঁটতে ভালোই লাগে আর কি। এই 10 মিনিট মতো হাঁটবো, তারপরেই তোজোর আসার টাইম হয়ে যাবে, জিয়ারও আসার টাইম হয়ে যাবে। এখন বাজে দুপুর 3টে। তোজো 3টে 10-এর মধ্যে ঢোকে আর জিয়া ঢোকে 3টে 20-তে। তো 10 মিনিটেরই গ্যাপ থাকে দুজনের। তো এই এক রাউন্ড ঘুরে ঢুকতে ঢুকতে বাড়িতে মোটামুটি তোজো তো চলেই আসবে, জিয়াও চলে আসবে। এখন ব্যাঙ্গালোরের ওয়েদারটা ঠিক সেই আমাদের দুর্গাপুজোর আগে দিয়ে শরৎকালের সেই যে ওয়েদারটা হয় ঠিক সেই সময়ের মতো লাগছে। এখন তো শরৎকাল সেরমভাবে বোঝা যায় না, গরমই থাকে কলকাতা সাইডে। তবে এখানে না একটা সেই ওই রকম একটা অনুভূতি হচ্ছে। এত সুন্দর দেখো, একটু মেঘ, একটুখানি আর রোদ, খুব ভালো লাগছে। আমাদের এখানে প্রচুর ধরনের গাছ আছে। দেখো এটা নিম গাছ, ওইদিকে একটা আছে আতা গাছ, সবেদা গাছ, তারপরে ডালিম গাছ, তারপরে জাম গাছ, প্রচুর ধরনের গাছ এখানে রয়েছে। তারপর লেবু গাছ, জামরুল গাছ, অনেক ধরনের। আমরা তো প্রথম প্রথম এসে সবেদা টবেদা সব পেড়ে খেতাম। পেয়ারা গাছ টাছ তো আছেই, পেয়ারা গাছ, পেঁপে গাছ, এগুলো তো সব জায়গাতেই পাওয়া যায়। তবে এখানে প্রচুর ধরনের গাছ আছে। ওটা হচ্ছে বাচ্চাদের ক্রিকেট খেলার নেট, ওই যে ওইখানটা। আর তার পেছনটাই হচ্ছে গলফ কোর্স। একদিন ঘুরে কমপ্লেক্সটা দেখাবো তোমাদের। একদম পুরো রিসর্টের মতো আমাদের এই কমপ্লেক্সটা, খুব সুন্দর। দেখো ওখানে কাঁঠাল ধরে রয়েছে, দেখো কত, এই দেখো এখনো পাকেনি এগুলোকে, যা দেখলে মনে হচ্ছে। আর এখানে প্রচুর ধরনের পাখি রয়েছে, টিয়া পাখি। মা কালকে বললো, মা বসেছিল জানলার ধারে, আর কয়েকটা টিয়া পাখি এসে মার পাশে এসে বসেছিল ওই জানলার ধারটাতে।
হলুদ রঙের একটা পাখি আছে, অত তো পাখিদের নাম জানি না, তবে প্রচুর ধরনের পাখি এখানে। তবে এই রাস্তাটা দিয়ে জানো তো একটু কনসিয়াসলি চলতে হয়, এখানে না বড় বড় সাপেরও উৎপাত আছে, বেশ বড় সাইজের, মানে দেখলে রীতিমতো ভয় লাগবে এরকম ধরনের। তবে এখনও পর্যন্ত সেরকম কোনোদিন কোনো ইনসিডেন্ট শুনিনি যে কিছু হয়েছে বলে, তবে আছে। এবং এখানে যারা হাউসকিপিং স্টাফ আছে তারা বলে যে তারা রোদ খেতে একটু বাইরে আসে, রোদ টোদ খাওয়া হয়ে গেলে আবার নিজেদের জায়গায় চলে যায়। প্রথম প্রথম দেখে তো ভীষণ ভয় পেতাম, তারপরে এখন আর সেরকম মনে হয় না আর কি। হঠাৎ করে দেখলে ভয় তো নিশ্চয়ই লাগে, তবে ওই আর কি শুনে শুনে ব্যাপারটা খুব ইউজ টু হয়ে গেছে এখন আমাদের জন্য। এটা হচ্ছে গলফ কোর্সটা। আমরা সব বন্ধুরা মিলে এখানে আসি, রিল টিল বানাই, বেশ ভালো লাগে। এখন কিন্তু বেশ প্রায় রোদ, হ্যাঁ, কিন্তু এই গাছগুলো এত বড় বড় আর এত পুরনো, পুরো রাস্তাটাকে ঢেকে রেখেছে, আলো ঢোকার জোই নেই। প্রায় 100-200 বছরের পুরনো গাছ হবে এগুলো। এখানে ছোট্ট একটা বসার জায়গা আছে। আসলে এই পাথওয়েটা পুরো 1100 মিটার, মানে 1 কিলোমিটার 100 মিটার মতো আর কি। তো ওই কারণে বয়স্ক লোকদের জন্য এরকম ধরনের ছোট ছোট বসার জায়গা এখানে বানিয়ে রেখেছে। তারা যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায় মাঝে মাঝে এখানে রেস্ট নিতে পারবে আর কি। দেখো, শান্ত হলে শুনতে পারবে যে একটা অনেকগুলো টিয়া পাখির আওয়াজ আসছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের গার্বেজ রিসাইক্লিং করা হয়, মানে আমাদের থেকে যত গার্বেজ নেওয়া হয় এই জায়গাটা একটা মেশিন বসানো আছে, সেটা রিসাইক্লিং করে সার তৈরি করা হয়। আর এই যে এত গাছ, সেই সব গাছে সেই সারগুলো দেওয়া হয়। দাঁড়াও, ওখানে একটা বাগান আছে, চলো দেখাই তোমাদের। এ দেখো, এই গাছটা কত পুরনো গাছ, ঝুড়িও নেমে এসেছে। এখানে সব পুজোর ফটো টটো রেখেছে অনেকে। ওই দেখো, এখানে একটা ছোট্ট মতো বাগান আছে। বাগান এরকম এই পুরো পাথওয়েটার মধ্যে অনেক জায়গাতেই আছে, এখানেও একটা বাগান আছে, সুন্দর সুন্দর ফুল। একটু ছেটে দিয়েছে গাছগুলো, আরো বড় ছিল, এখন ছেটে ছোট করে দিয়েছে, আসলে বর্ষাকাল তো, তার জন্য।
এটা হচ্ছে সেই গার্বেজ রিসাইক্লিংয়ের জায়গাটা, এই জায়গাটা। এটা বাতাবি ফল রয়েছে। ছোটোবেলায় যখন দাদুর বাড়িতে যেতাম, মানে আমার বাবার মামার বাড়িতে, ওনার বাড়িতে প্রচুর এরকম বাতাবি ফল হতো। তো সেটাকে নুন দিয়ে, লঙ্কা দিয়ে, লেবু দিয়ে মেখে বেশ কটকটে করে তারপর আমরা সব ভাই বোনরা মিলে খেতাম। কি ভাল লাগতো। কিন্তু এখন আমাদের ছেলেমেয়েরা এসব খাবে না। এমনি নিলেও কেউ কিছু বলবে না, কিন্তু ওই আর কি নিয়ে গিয়ে হবে কি, কেউ তো খাবেই না। ক্যাম্পাসে, আমাদের ক্যাম্পাসের পাশেরটা হচ্ছে এয়ারফোর্স ক্যাম্পাস, এটা ওখানেও প্রচুর কোয়ার্টার রয়েছে। এই দেখো, এটা হচ্ছে বেদানার গাছ, বেদানা ধরেও আছে ওখানে, ডালিম। খুব একটা ভালো কোয়ালিটির হয় না, তবে হয়। কোনোদিন খেয়ে দেখিনি কেমন হয়। আর এটা হচ্ছে লেবু গাছ, সুইট লাইম। এখন হয়নি, তবে এটাতেও হয় অনেক। কি এসেছে? ফিজিক্স ওয়ালার কোরিয়ার। চলো বাড়িতে চলো।
বল না ঠিক করে।
এসছে এসছে, দাও ব্যাগটা দাও।
কখন আসলো?
দুপুরবেলা এসছে। আর কার এসছে?
ব্যবসায়ী এসেছে।
একসাথেই এসছে তোমাদের দুজনে। চলো। আসার সঙ্গে সঙ্গেই হ্যাঁ শুরু হয়ে গেল। একটু বসে জল টল খাও, তারপরে খোলো।
জল দাও তবে।
না, ওকে জলটা খাও। কেন গুয়াভাটা খাওনি কেন? স্যান্ডউইচটা খেয়েছো?
কুশাল আছে, ও নিয়ে নিল দুটো।
কি তাহলে তুমি শুধু দুটো খেয়েছো আর গুয়াভাটাও খাওনি?
স্যান্ডউইচ।
কি আছে দেখি?
বাবা, বহু প্রতীক্ষিত, হ্যাঁ বহু প্রতীক্ষিত ওর গুডি ব্যাগ আজকে আসলো। আসলে তোজো কিউরিয়াস জুনিয়রে অ্যাডমিশন নিয়েছে আর কি, তো সেখান থেকে একটা গুডি ব্যাগ ওরা পাঠায়, তো সেই সবগুলোই সঙ্গে সঙ্গে সব বার করে একটা ব্যাগ,
গ্লাসেস দিয়েছে
ব্যাগটা ভালো দিয়েছে, সুন্দর দিয়েছে ব্যাগটা। আর দিয়েছে একটা গ্লাস। আচ্ছা,
ফিজিক্স ওয়ালা। আর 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 আর
ও যেহেতু ওই ল্যাপটপে বসে করো না ক্লাস, তার জন্য দিয়েছে মনে হয় নাকি। এটা বের করো, খোলো, এখান থেকে খোলো। আই ওরমভাবে না, এরমভাবে খোলো। হুম, আর কি দিয়েছে? কেমন লাগছে? আর কি কি দিয়েছে? লাইট, হ্যাঁ ব্লু লাইট টাইপের একটা কিছু দিয়েছে, ওই আই টেস্টিংয়েরই কিছু হবে মনে হয়, কিট। দেন আচ্ছা একটা মার্কার, মার্কার না highlighter, আর band.
Highlighter, band,
দেন এগুলো কি কি আছে? আচ্ছা pencil, pen, pen pencil, eraser, আর ইরেজার আর স্কেল কিছুই দিয়েছে।
pencil, pen, pencil,
ভালো, সবচেয়ে ভালো আমার ব্যাগটাই লেগেছে, সুন্দর ব্যাগটা।
pen এটা
ঠিক আছে, না চলো এবার খাবে, চলো।
দেখো, এটা ভেতরে কিছু
গ্লাসেস দিয়েছে যাতে ওই কম্পিউটারের ব্লু রেটা না ডাইরেক্টলি এফেক্ট করে তোমার চোখে, ওই কারণে দিয়েছে গ্লাসেসটা।
আমি কম্পিউটার করে নিই।
যাই হোক ট্যাবে করো না, ওই কারণে। আর এই বটলটাও ভালো দিয়েছে, কিউরিয়াস জুনিয়র লেখা আছে এখানে, কিউরিয়াস জুনিয়র। চলো এবার ঢুকিয়ে রাখো, সব এক জায়গাতেই করে রেখে দাও। চলো স্নান টান করো, তারপর খাবে, চলো এসো।